Welcome to everyone. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আগামী 12 এপ্রিল দেশের 9টি কৃষি বিশ্ববিদ্যালয়ে সমন্বিত ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা কৃষিগুচ্ছে ভর্তি পরীক্ষা দিবা তাদের জন্য কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে তোমাদের ভর্তি পরীক্ষাটা আগামী 12 এপ্রিল অনুষ্ঠিত হবে। তোমরা যারা এখন পর্যন্ত কোনো বিশ্ববিদ্যালয়ের চান্স পাও নাই তারা খুব ডিপ্রেশনে আছো যে তোমরা শেষ মুহূর্তে আসলে কি করবা। তা আমি তোমাদেরকে জাস্ট কিছু বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়গুলো যদি তোমরা করো তাহলে কিন্তু তোমাদের চান্স হবে না ভাই, এটা 100% শিওর থাকো। অনেকগুলো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হয়ে গেছে, রেজাল্টও হয়ে গেছে। ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা হয়েছে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা হয়েছে এবং রেজাল্টও হয়ে গেছে। তো তোমরা যদি একই ধরনের ভুল বারবার করো তাহলে কিন্তু তোমাদের চান্স হবে না। তো এই বিষয়ে আজকে আমি আমার এই ভিডিওটা বানাইছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলটাকে নতুন দেখতেছো তাদেরকে অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য, আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথম ভুল যেটা সেটা করা যাবে না, সেটা হচ্ছে আমি এখানে তোমাদেরকে জাস্ট যে ভুলগুলো করলে তোমার চান্স হবে না সেই ভুলগুলো নিয়ে কিন্তু আলোচনা করব। যে রিভিশন বাদ দিয়ে নতুন টপিক শুরু করা। তোমরা অনেকেই আসো ভর্তি পরীক্ষার আগে খুব হাইপার হয়ে যাও। তোমাদের ভর্তি পরীক্ষা কিন্তু আর বেশি দিন নেই, আগামী 12 তারিখে তোমাদের ভর্তি পরীক্ষা, কয়েকদিন খালি সময় বাকি, এক সপ্তাহ কিন্তু সময় তোমাদের কাছে নাই। আজকে 6 তারিখ, তার মানে আর 6 দিন পরে তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। নতুন কিছু শেখার চেয়ে পুরনো টপিক ভালোভাবে রিভিশন করতে হবে। তোমাদেরকে এটা আমি বারবার বলতেছি, তোমরা কেউ যদি পুরাতন টপিক বাদ দিয়ে নতুন টপিক খুব ভালোভাবে পড়ো যে না আমি একটু ভালো করে শিখি, তাহলে কিন্তু তোমার কনফিউশন কিন্তু আবার বেড়ে যাবে, তাহলে কিন্তু তোমার চান্স পাওয়ার পসিবিলিটি একদমই কম। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে এই সময় তোমাদেরকে কি করতে হবে, কৃষিগুচ্ছের জন্য তোমরা যেহেতুগুলো পড়ছো সেগুলো আবার ভালো করে পড়বা, নতুন কোনো টপিক ভাই পড়ার কোনো দরকার নাই। তারপর যে বিষয়টা আসবে সেটা হচ্ছে যে নির্দিষ্ট গাইড বা সিলেবাসের বাইরে পড়া। তোমরা অনেকেই আছো যে তোমরা একটা গাইড পড়ো, একটা টেস্ট পেপার পড়ো বা গাইড পড়ো তোমাদের ভর্তি পরীক্ষার জন্য, যার কারণে কি হয়, গাইড বই থেকে কখনো কিন্তু কোশ্চেন আসে না, এটা মাথায় রাখবা। প্রশ্ন আসে তোমাদের বই থেকে আসে। তো তোমরা আশা করি তোমরা বুঝতে পারছো যে তোমরা কি করো, তোমরা যে সিলেবাস আছে সিলেবাসের বাইরে অনেকগুলো পড়ো, অনেক কিছুই পড়ো। তো সেখানে আসলে অতগুলো পড়ার তোমার কোনো প্রশ্ন আসে না। তুমি জাস্ট তোমার সিলেবাসের বিষয়গুলো যদি ভালোভাবে পড়ো তাহলেই এনাফ, আর বেশি কিছু তোমাকে পড়া লাগবে না। তারপরে যে বিষয়টা, মডেল টেস্ট প্র্যাকটিস টেস্ট না দেওয়া। তার মানে তোমরা অনেকেই মডেল টেস্ট পরীক্ষা দেও না, আশা করি বুঝতে পারছো।
এই মডেল টেস্ট দেওয়ার না কারণে তোমাদের কি হয়, তোমাদের অনুশীলন হয় না এবং টাইম ম্যানেজমেন্ট যে একটা যে বিষয় আছে সেটা কিন্তু তোমাদের হয় না। আশা করি তোমরা বুঝতে পারছো। সুতরাং তোমাদেরকে কি করতে হবে, তোমাদেরকে মডেল টেস্ট খুব ভালোভাবে দিতে হবে এবং অনুশীলন করতে হবে খুব বেশি করে এই কয়েকটা দিন। তারপরে যে বিষয়টা সেটা হচ্ছে যে স্লিপিং শিডিউল একদম নষ্ট করে ফেলা। তার মানে কি, ঘুমের অভাবে তোমার স্লিপিং শিডিউল মানে হচ্ছে যে তোমার ঘুম, ভাই তোমাদের যদি ঘুম ভালোভাবে না হয়, আমি 100% তোমাকে লিখে দিলাম, তুমি ভালোভাবে পড়াশোনা করতে পারবে না, তোমার স্মরণ শক্তিও থাকবে না। সুতরাং তোমাকে কি করতে হবে, তোমাকে খুব সুন্দরভাবে ঘুমাইতে হবে। ঘুম যাতে তোমার ঠিকভাবে হয় সেই দিকে তোমার ফোকাস রাখতে হবে এবং পর্যাপ্ত ঘুমের কারণে তোমার কিন্তু স্মৃতিশক্তি এবং তোমার মনোযোগটা কিন্তু অনেক ভালো থাকবে। তো সুতরাং তোমাদের কি করতে হবে, এই স্লিপিংটা তোমরা কিন্তু নষ্ট করে ফেলো অনেকেই, তো এই কাজটা কিন্তু করা যাবে না। ঘুম পরীক্ষার আগে অনেকেই এটা করে যে না ঘুমায় ঘুমায় সারাদিন রাত খালি পড়ে আর পড়ে। এত পড়ে কী হবে ভাই? তোমাকে এমনভাবে পড়তে হবে যাতে কি তোমার সব কিছু মনে থাকে। এখন তুমি সারাদিন রাত পড়লা আর পরীক্ষার দিন পরীক্ষার হলে গিয়ে তোমার কোনো কিছু মনে থাকলো না, তাহলে তো সেই পড়াশোনা দিয়ে তোমার কোনো লাভ নেই। সামাজিক মিডিয়ায় বেশি সময় দেওয়া। সামাজিক মিডিয়া বলতে কি, এখানে আমি একটা তোমাদের গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট বলি। তোমরা অনেকে ফেসবুকে অনেক বেশি সময় দাও, ফেসবুকে নিউজ দেখো, হ্যাঁ, বন্ধুদের সাথে সেটিং করো। এই কয়েকটা দিন তোমরা এই কাজটা করবা না। এই কাজটা না করে তোমরা ইউটিউবিং করো, ইউটিউব দেখো। ইউটিউব দেখা কেন ভালো আমি বলি। ইউটিউবে তোমরা কি করবা, জাস্ট তোমার ইম্পর্টেন্ট যে ভিডিওগুলো দরকার, তোমার যে ক্লাসগুলো দরকার সেইগুলো তুমি জাস্ট খালি দেখবা। আদারওয়াইজ অন্য কোনো কিছু তোমার দেখার এই মুহূর্তে সময় নেই। কারণ সময় তুমি যদি নষ্ট করো তাহলে কিন্তু সব শেষ। তুমি ভার্সিটিতে চান্স পাওয়ার পর অনেক সময় পাবা চিল করার। হ্যাঁ, সুতরাং তোমাকে আমি বলি, তুমি ফেসবুক একদম চালাবা না এই সময়ের মধ্যে, শুধুমাত্র ইউটিউব চালাবা। যে তোমার ইম্পর্টেন্ট যে ভিডিওগুলো, সাপোজ তুমি ম্যাথের ইন্টিগ্রেশন পারো না বা এই টপিকটা পারো না, বা তোমার আপডেটেড যে ভিডিওগুলো সেগুলো তুমি জাস্ট সেটার জন্যই তুমি জাস্ট খালি ইউটিউবে একটা নির্দিষ্ট সময় আসতে পারো, আবার নির্দিষ্ট সময় চলে যাবা। এই হচ্ছে বিষয়। তো তোমাকে নিজেকে কিন্তু কন্ট্রোল রাখতে হবে। যদি ভাই তোমরা কন্ট্রোল করতে না পারো তাহলে কিন্তু তুমি শেষ। সুতরাং তোমাদেরকে কী করতে হবে, নিজে থেকে নিজেকে কন্ট্রোলে রাখতে হবে। কন্ট্রোল না করলেই তোমরা কিন্তু একদম chans miss হয়ে যাবে। তো সুতরাং তোমাদেরকে হাইপার হওয়া যাবে না। আমি যেটা বিষয় বলি, নির্দিষ্ট ইউনিট বা অধ্যায় ইগনোর করা।
কমন আসবে না ভেবে বাদ দেওয়া টপিক প্রশ্ন আসতে পারে। তা বিষয়টা হচ্ছে যে তোমরা অনেকেই বলো যে আমি পদার্থের গাঠনিক ধর্ম পারি না, ওখান থেকে কোশ্চেন আসবে না মনে হয়। কিন্তু আসলে এইগুলা কিন্তু ভুল। তোমাকে অবশ্যই অবশ্যই খুব ভালো করে সবগুলো যত্ন সহকারে কিন্তু পড়তে হবে। কোথা থেকে প্রশ্ন আসুক আর কোথা থেকে না আসুক। এখন যদিও বা এখন এই সময়টুকু নাই তোমার জন্য, সুতরাং তুমি তাও চেষ্টা করবা যে সবগুলো ভালো করে পড়ার জন্য। নিজের ওপর সন্দেহ, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, very very important. Chance miss হওয়ার একটা প্রধান কারণ হচ্ছে এইটা, যে নিজের উপর সন্দেহ তোমাদের যতক্ষণ থাকবে বা আতঙ্কে ভোগা। অনেকেই তোমরা আছো যে ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা দিছো ফেল আসছে, রাজশাহী ইউনিভার্সিটি পরীক্ষা দিছো ফেল আসছে, তা বুয়েট, কুয়েট, সুয়েট, রুয়েট, অনেকে মেডিকেলে ভর্তি পরীক্ষা দিছো, অনেকে অনেক জায়গায় ভর্তি পরীক্ষা দিছো, কিন্তু তোমাদের রেজাল্ট আশানুরূপ হয়নি। তো তোমরা কি খুব টেনশনে থাকবা? এইগুলা নিয়ে তোমরা খুব মানে আত্মবিশ্বাসের মানে ঘাটতিতে থাকো যে আমি আসলে মনে হয় পারবো না, আমার মনে হয় সব শেষ। সুতরাং তোমাকে আত্মবিশ্বাস হারা যাবে না ভাই, সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখতে হবে। সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখলে কিন্তু তুমি ভালো কিছু করতে পারবা, আদারওয়াইজ কিন্তু তুমি করতে পারবে না। অনেকে আছে যে অনেক জায়গায় ভর্তি পরীক্ষা দিচ্ছে, জাহাঙ্গীরনগরে দিচ্ছে, কিন্তু সে পারেনি। আসলে সৃষ্টিকর্তা তোমার জন্য কোথায় রাখছে তুমি নিজেও জানো না সেটা। তো সুতরাং তোমার উচিত হবে যে তুমি খুব ভালোভাবে প্রিপারেশনটা নিয়ে পরীক্ষায় বসা। এখন পরীক্ষায় বসার আগেই যদি তুমি চিন্তা করো যে আমি পারবো না, আমার মনে হয় আমার দ্বারা কাজ হবে না কিছু, এগুলো করা যাবে না। এগুলো করলেই তোমার কি chans miss হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পারছো শিক্ষার্থী বন্ধুরা। তোমাদের এইটা কিন্তু প্রধান কারণ। তোমরা অনেকে খুব দুশ্চিন্তার মধ্যে থাকো যে না আমি মনে হয় চান্স পাবো না, কারণ আমি এতগুলো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিছি, একটা তো আমার সিট আসে নাই, সবগুলোতে ফেল করছি, তার মানে আমি চান্স পাবো না। ভাই আমি তোমাকে বলি শোনো, তুমি ভালো করে প্রিপারেশান নাও, অবশ্যই অবশ্যই তুমি চান্স পাবা। এটা 100% সত্য কথা। যারা সেকেন্ড টাইমাররা আছো তারা তো ভালোভাবেই জানো যে তোমার ডিপ্রেশন নেওয়া যাবে না। ডিপ্রেশন না নিয়ে তোমাকে খুব ভালোভাবে পড়াশোনা করতে হবে, একদম অ্যাটেন্টিভলি, তাহলেই আশা করা যায় যে তুমি চান্স পাবা। আদারওয়াইজ তোমার আগামী যে ভর্তি পরীক্ষাগুলো আছে সেগুলোতে কিন্তু তোমার একই অবস্থা হয়ে যাবে। সুতরাং তোমাকে আত্মবিশ্বাস তোমার কাছে রাখতে হবে এবং সবসময় সেই সৃষ্টিকর্তার নাম স্মরণ করতে হবে, তাহলে কিন্তু তুমি পারবা। সঠিক এক্সাম স্ট্র্যাটেজি না জানা, তার মানে কি কোন প্রশ্ন আগে করবে, কত সময় দিবে, এসব ঠিক করা দরকার। মানে এটা পরিকল্পনা থাকা দরকার একটা। আমি তোমাদেরকে বলি, তোমরা নিশ্চয়ই অবগত আছো যে তোমরা যারা কৃষিগুচ্ছে ভর্তি পরীক্ষা দিচ্ছ এবার, তাদের জন্য বায়োলজিতে আসছে 30 মার্ক, তাই না? বায়োলজিতে আসছে 30 মার্ক, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ।
এগুলোতে হচ্ছে যে ২০ মার্ক করে ৩ দশমিক ৬০ মার্ক, তাই না? আর ইংলিশে হচ্ছে তোমার কত মার্ক? ১০ মার্ক, তাই না? ইংলিশে হচ্ছে ১০ মার্ক। তাহলে তুমি কি করবা? তোমাকে আমি একটা কথা বলি, তুমি প্রথমে ভাই, তোমরা যেহেতু কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা দিবা, তোমার বায়োলজি অংশটা খুব ভালোভাবে হওয়ার কথা। তুমি প্রথমে বায়োলজি দাগাবা, বায়োলজি হচ্ছে ফার্স্ট। সেকেন্ড কি দেখাবা? সেকেন্ড অবশ্যই অবশ্যই সেকেন্ড যেটা দেখাবা সেটা হচ্ছে যে কেমিস্ট্রি দেখাবা। সেকেন্ড হচ্ছে, এটা হচ্ছে আমার অপিনিয়ন, তুমি যেভাবে পারো দাগাইতে পারো তোমার সুবিধা মতো। কিন্তু তুমি যদি আমাকে বলে যে ভাই আমি কীভাবে দাগাবো, তাহলে আমার অপিনিয়ন হচ্ছে এইটা। প্রথমে হচ্ছে বায়োলজি দাগাবা, তারপরে কেমিস্ট্রি দাগাবা, ৩ নম্বর হচ্ছে যে ফিজিক্স দাগাইতে পারো, ফিজিক্স দাগাইতে পারো। ফিজিক্স দাগার পর ইংলিশটা দাগাইতে পারো। ইংলিশ যদি তোমার ভালো মতো হয় তাহলে ইংলিশটা জয়টা পারো দাগাবা। দাগানোর পর সবার শেষে হচ্ছে যে ম্যাথ দাগাবা। কারণটা হচ্ছে কি আমি বলি, ম্যাথ যদি তোমরা প্রথমে পহেলাতে দাগাইতে যাও তাহলে মাথা একটু ঘুরতে পারে, ম্যাথ কোশ্চেন অলওয়েজ একটু ঝামেলা করে। সুতরাং তোমরা বায়োলজি, কেমিস্ট্রি, ইংলিশ, ফিজিক্স এবং ম্যাথ এই সিস্টেমে কিন্তু তুমি দাগাইতে পারো। ভাই এটা আমার অপিনিয়ন, তুমি তোমার নিজের ইচ্ছা মতো পরীক্ষায় দাগাইতে পারো, সেটা তোমার বিষয়। তবে এইটাই পরিকল্পনাগুলো অনেক ভালো হয়। কেউ যদি ফিজিক্স আগে দাগায় তার মানে ঝামেলা হবে, ফিজিক্সে কিছু কিছু ম্যাথমেটিক্যাল টার্ম থাকে। এই হচ্ছে বিষয়। পরীক্ষার সবচেয়ে বড় কথা হচ্ছে যে পরীক্ষার আগের দিন হালকা করে তোমাকে রিভিশন দিতে হবে। মানে সর্বশেষ যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যে পরীক্ষার আগের দিন হালকা রিভিশন দিতে হবে, নতুন কিছু মুখস্থ করা যাবে না। নিজের শরীর ও মন ভালো রাখতে হবে তোমাকে, এবং প্রশ্ন ভালো করে পড়ো, আন্দাজে দিও না। তার মানে বিষয়টা হচ্ছে কি, যে তোমাকে প্রশ্নগুলো ভালোভাবে পড়তে হবে, আন্দাজি আন্দাজি তোমাকে দাগানো যাবে না। তো আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পারছো। এই বিষয়গুলো যদি তোমরা তোমাদের মাথার মধ্যে ভুল করো তাহলে কিন্তু তোমার চান্স ভাই 100% মিস হবে। chans miss হয়ে কিন্তু সব শেষ। কৃষিগুচ্ছ অনেক সিট, অনেক সিট, এখানে অনেক অনেক ভালো বিশ্ববিদ্যালয় আছে, বা বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি আছে, এখানে বাংলা এগ্রিকালচার ইউনিভার্সিটি আছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এগ্রিকালচার ইউনিভার্সিটি আছে। তো অনেক অনেক অপরচুনিটি তোমাদের জন্য। তোমরা যারা এখন পর্যন্ত সিরিয়াসনেস হচ্ছ না, তোমাদেরকে অনুরোধ করব তোমরা নিজের এবং ফ্যামিলির জন্য হলেও তোমরা একটু ভালো করে পড়ো। তোমার বাবা মারা কত কষ্ট করতেছে তোমাদের জন্য, বুঝতে পারছো আশা করি, খুবই খুবই কষ্ট করতেছে। তো আমি যে বিষয়গুলো তোমাদেরকে বললাম, এই ভুলগুলো যদি তোমরা করো ভাই, তাহলে তোমার কিন্তু chans miss হবে 100%। এই ভুলগুলো কিন্তু তোমাকে করা যাবে না।
তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারছো। তো তোমরা ভিডিওটা দেখার পরেও যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, তোমাদেরকে অনুরোধ করবো সাবস্ক্রাইব করার জন্য। আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবা আর তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা। সাবস্ক্রাইব করবা কেন? কারণ আমার চ্যানেলে আমার এডমিশন রিলেটেড যত ধরনের তোমার টিপস লাগে, যত ধরনের সমস্যা, সব কিছু সমাধান আমার এই চ্যানেলে আমি দিয়ে থাকি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং সবার জন্য শুভকামনা রইল।